কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। সবার দিন খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো। আর আমি চলে এসেছি একটু ছাদে। তো আজকে আমি দেখো শুক্তো রান্না করবো আর একটু সবজি কাটছি। আজকে তোমাদের সঙ্গে একটু কথা বলবো, গল্প করব, যাই হোক। তো যেইটুকু সময় আমি তোমাদের সঙ্গে থাকি, কাজ করি, সেইটুকু সময় আমার খুব ভালো লাগে, খুব ভালো কাটে। তো যাই হোক, আজকে একটা বিষয়ে একটা কথা আলোচনা করছি তোমাদের সঙ্গে। কিছু মানুষ আছে জানো তো, নিজেরা একদম কুঁড়েভাবে থাকে, কোনো কাজ করতে চায় না। কিন্তু আমরা কিন্তু সবসময় অনেক ধৈর্য সহ্য রাখি, অনেকটা নিজেকে কন্ট্রোল করতে পারি। তাই আমরা যাই হোক, আমরা পারি বলে আমরা অনেক কিছু সহ্য করি, কষ্ট করি বলে হয়তো আমরা কষ্ট করার পরে অনেকটা ভালো আছি, মানে বলছি। কিন্তু কিছু লোক আছে একদম কোনো পরিশ্রম করতে চায় না, বিনা পরিশ্রমে শুধু লোককে দেখে আর দেখে দেখে কষ্ট পায়, ওরা কেন ভালো আছে, আমরা কেন ভালো নেই। কিন্তু ভালো থাকার জন্য তো নিজেকেই কষ্ট পরিশ্রম করতে হবে না। পরিশ্রমই তো লক্ষ্মী, তো কাজই লক্ষ্মী, কর্মই লক্ষ্মী। কর্ম করলেই, আমি যদি এখন রান্না না করি তো আমি কি খেতে পারবো, ভালো থাকবো? পারবো না তো। তো সেটা তো আমাকেই করতে হবে। তো শুধু এটাই একটা উদাহরণ নয়, এমন সব কিছু ক্ষেত্রেই যার যার জীবনে যার যে কাজ, তো সেই কাজটা তাকেই করতে হবে, তবেই সে ভালো থাকবে। কাজ করলে সে সাফল্য পাবে। সে খাওয়া রান্না করার ক্ষেত্রেই বলো কি, আর সংসারের কাজকর্ম ক্ষেত্রেই বলো, আর সে একটা পড়াশোনার ক্ষেত্রেই বলো, আর একটা চাকরি বাকরির ক্ষেত্রে বলো, যে যে লাইনে আছে তাকে সেই লাইনটাতে সেটাকে পরিশ্রম করতে হবে, দিন রাত এক করে পরিশ্রম করতে হবে, চেষ্টা থাকতে হবে আর সৎ চিন্তাভাবনা। তো তাহলে সেখানে সে একদিন না একদিন তার সেই সাফল্য লাভ হবেই, কেউ তাকে আটকাতে পারবে না যতই। আর কিছু মানুষ আছে এই পরিশ্রমগুলো করতেই চায় না, শুধু নিজেদের ইয়ে দেখিয়েই তারা অন্যের ওপর ছুরি ঘুরিয়ে অন্যের ওপর ইয়ে করেই নিজেরা সেই সুখটা ভোগ করতে চায়। হয়তো কেউ কেউ হয়েও যায়, এইভাবে কেউ কেউ সাফল্য পেয়েও যায়, কিন্তু এটা সবার ক্ষেত্রে হয় না, সবার জন্য এটা কিন্তু হয় না। সবাইকে পরিশ্রম করেই সুখে থাকতে হয়, ভালো থাকতে হয়। তো জানো কিছু মানুষ আছে, যখন আমরা খুব কোনো কাজ করি নিজেদের কাছে, কিছু কিছু ক্ষেত্রে আমি জানো তো কেমন, আমার এখন মনে হচ্ছে যে আমি এই কাজটা করব, তো যখন আমার মন চাইবে না তখন রাত হোক কি দিন হোক তখন আমি সেটা করবই। আর কিছু কিছু দিন আছে আজকে আমি এত কাজ করছি, আমার এত ভালো লাগছে, সেদিন আমি দেখা গেলো অনেক কিছু করে নিলাম একসঙ্গে, অনেক কাজ করে নিলাম। জানি হয়তো তোমাদেরও কারো কারো এরকম হয়, অবশ্যই হবে। তো যাই হোক, আর যখন আমার মন চাইবে না, যে না চাইছে না, তখন কেউ বললেও সেটা অতটা ইচ্ছে হয় না যে করি। তো যাই হোক, এরকম কিছু ব্যাপার আছে। তো এই যে কাজগুলো করি, তো কিছু কিছু কাজ থাকে দেখ মনে হলো যে এখনই করব, কিন্তু কাউকে বলতে হবে, সেগুলো হয়তো কোনো ইয়ের কাজ। এবার দেখা গেল কাউকে বলতে যাব, তাকে বললাম, সে হয়তো আরও এক সপ্তাহ টাইম দিল। এবার এক সপ্তাহ টাইম দিল, তখন কি মনে হবে? তখন নিজের মনে হয় কি দূর সে কবে আসবে। আর যখন আমার মনে হবে না যে কোনো কাজ করব, তখন না আমার এত খারাপ লাগবে, মানে আমার আর সহ্যই হবে না। মনে হবে এটা অগোছানো আছে, এটা এরম আছে, কবে করব, কখন করব, ভালো লাগছে না, এখনই করে ফেলবো, মানে এরকম একটা হয় জানো তো। তখন নিজেই করতে থাকি, তখন নিজে যতটা পারি করে, তো যাই হোক, তো সেই কাজটা তখন নিজেই করে ফেলি। তো কাজটা যখন আমি করছি, তো আমার তো কষ্টটা হবে, পরিশ্রমটা আমি করছি। আবার পরিশ্রমটা যখন আমি করছি, তো ভালোটা তো আমারই হবে, তোমার তো হবে না। মানে তোমার মানে যারা যারা এরকম ভাবছে আর কি, যারা, তো তারা আমাকে দেখে না খুব মজা পায়, তখন হাসে। কিন্তু আমাদের তো খুব কষ্ট হচ্ছে, আমরা করছি, তো কষ্ট করে আমরা সেটা করে নিলাম, তো তারপরে তো ভালোটা তো আমরাই উপভোগ করব। তা তখন তাদের একটু অসুবিধা হয়, কেন অসুবিধা হয় জানি না। যাই হোক, এরকম কিছু লোক আছে যারা নিজেরা তো কিছু করবেই না, আর অন্যের ভালো কিছু করলেও তাদের ভালো লাগে না, এরকম কিছু লোক আছে জানো তো। যাই হোক, কিন্তু আমাদের যখন যেটা মনে হবে যে নিজেরাই করব, তো তখন কাউকে ডাক দেবো, আমার মন চাইছে আর মানে আমি থাকতে পাই। হোক, এরকম কিছু মানুষ আছে যারা অন্যেরটা দেখে আর জ্বলতে থাকে, নিজেরা একটু পরিশ্রমও করে না। আরে বাবা, পরিশ্রম করলে একদিন দুদিন তিন দিন চার দিনের দিন তুমিও ভালো থাকতে পারবে, তোমারও সব কিছু ঠিকঠাক হবে। চেষ্টা করতে হবে। সুখ কি বলো, সুখ কি পথে পড়ে থাকে? সুখ তো হাতে গড়ে নিতে হয়। তো যাই হোক, তো।